হ্যালো সবাইকে, প্লিজ তোমরা আমার ভিডিওটা কেউ স্কিপ করো না, প্লিজ শেষ পর্যন্ত দেখো। তো সকাল এখান থেকে শুরু করছি ভ্লগটা। তো শরীরটা যে খুব একটা ভালো নেই, একটু দেরি হয়ে গেছে উঠতে। তো ঘুম থেকে উঠে কিনা চুলটা না আঁচড়ালে মুখটা যেন খুব খারাপ লাগে দেখতে, আর তাছাড়া এমনি তো শরীর খারাপ, দেখতে আরোই কেমন লাগছে। তো প্রথমে আমি হালকা একটু সামনে টানছি, একটা শুধু খোপা করে নিলাম। আর শরীরটা খারাপ এই জন্য, কারণ জ্বর জ্বর লাগছে, ঠান্ডাও লেগে গেছে, তার জন্য কিন্তু একটুও ভালো লাগছে না। তবুও ভাবলাম যে আজকে দিনে একটু ভ্লগটা করি, কারণ আজকে পাখির বাবা বাড়িতেই আছে। আর আজকে একটু একটা স্পেশাল রান্না করবো, যেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব, সেই জন্য। তো এই যে দেখো পাখি আমার ঘুমাচ্ছে, আর এদিকে কিন্তু দিনটা আজকে একটু মেঘলা মেঘলাই করেছে, একটু পরে বৃষ্টি শুরু হবে। তার আগে চলো পাখিকে ডেকে নিই।
হ্যালো পাখি, দেখো একটু, দেখো মামা সোনা মা, দেখো না গো, মুখ দেখে নিল আমার পাখিটা, ঘুরে গেল আমার পাখিটা।
পাখিকে তো ডাকছি উঠছে না, এদিকে মা করেছে চা, তো চাটাই আমি খাচ্ছিলাম।
আর এই যে হচ্ছে আমার চা, চলো এখন চাটা খেয়ে নিই।
আর তোমাদেরকে চলো এন্ট্রি দিয়ে দিই।
Hey guys, welcome to my channel Pinky and Pakhi. Pinky and পাখির নতুন একটি ব্লগে তোমাদেরকে অনেক স্বাগত। আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আজকে হচ্ছে দিনটি শনিবার। তো আজকে আমি সকাল থেকে ব্লগটি স্টার্ট করছি। ব্লগটা তোমাদের কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, আরও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো চলো, মা করেছে চা, এই যে দিয়ে দিয়েছে আমাকে চা, তো চাটা খেয়ে নিই। উঠবো না তুমি মা, উঠো বাবা, এই বাবা। আর শরীরটা আমার খুব একটা ভালো নেই, কাশি, গলাটা খুব খুসখুস করছে। ভাবছিলাম লাল চা খাবো, তো দুধ চা করলো মা, তো দুধ চাটাই খেয়ে নিই, পরে এক সময় লাল চা খেয়ে নিবো। আর আমার মেয়েটাকে উঠেছে, আমার মেয়েটা কিন্তু উঠছেই না, দেখো তোমরা। এই যে দেখো বিছানাতে শুয়ে আছে, কিন্তু উঠতে চাইছে না কেন যে। বাবা, I love you, I love you মা। চলো চাটা খেয়ে নিই, তারপরে দেখা করছি।
এইদিকে তো আমি চা খাচ্ছিলাম, আর পাখির বাবা কোথায় থেকে আসলো কে জানি, তো ভাবলাম ওকেও একটু ক্যাপচার করে নিই। আর বিছানাটা খুব অগোছালো হয়ে আছে, অনেক বেলা করে ঘুমিয়েছে আমার মেয়েটা, তাই জন্য ওকে শুধু কোনো মতে ছেড়ে বিছানাটা একটু ঠিক করেছি, কারণ বিছানা ভালো না থাকলে কিন্তু আমার মনটা একদমই ভালো থাকে না। তো যেমনই থাক ঘরটা একটু গুছিয়ে নিলাম। এই যে দেখো এখন কিন্তু বৃষ্টিও শুরু হয়ে গেছে, আর বৃষ্টি হলে কিন্তু আমার খুব ভালো লাগে, তোমরা জানোই। আর শরীরটা আমার এত খারাপ করতে লাগে যে আমি এসে শুয়ে গেছি, আর ইচ্ছা করছিল না যে ভ্লগ করি কি ভিডিও করি কি কোনো কাজকর্ম করি, কিন্তু কাজকর্ম না করলে খেতে তো পাবো না। আর এদিকে আমার বর নিয়ে এসেছে বাজার, তো বাজারটা আমি ঢালছিলাম, মা কিছু সবজি নিল এখান থেকে, আর আমি করছিলাম একটা মিক্স ভেজ পনির দিয়ে, আর করছিলাম লুচি। তো মিক্স ভেজ করার জন্য আমার লাগছিল ক্যাপসিকাম, বিনস, গাজর, আলু আর পটল, এক দুটাই দিব, বেশি দিব না। তো ওগুলো একটু কুচি কুচি করে কেটে নিলাম। আর এদিকে অনেকগুলো আটা আমি চেলে নিয়েছি, তার সঙ্গে একটু চিনি আর একটু তেল দিয়ে ভালো করে প্রথমে ময়ম দিয়ে দেবো, আটাটাকে মেখে দেবো। আর এদিকে দেখো আমার পাখি করছে স্নান ওর বাবার কাছে।
তো শরীরটা না ভালো লাগছিলো না, অনেকক্ষণ ধরে আমি সবজি কেটেছি, আটা মেখেছি, আর অনেকগুলো আটা মেখেছিলাম তো অনেক টাইম লাগছিল।
পাখি দেখ।
আর এদিকে দেখো পনিরটাও নিয়ে চলে এসেছিলো, তো সেই সঙ্গে আমি পনিরটাও কেটে নিচ্ছি। যেহেতু এটা আজকে শনিবার, শনিবার আমরা নিরামিষ খাই, আর আজকে হবে নিরামিষ রান্না, তাই জন্য ভাবলাম আজ একটা মিক্স ভেজ আর লুচি করি। তো পনিরগুলো আমি এইভাবে করে কেটে নিলাম, আর এদিকে সব একে একে ভেজে নিব যা যা সবজি কেটেছি। আর আমাদের শনিবার কিন্তু নিরামিষই হয় সব প্রত্যেকবারই। আর আজকে কিন্তু আমি এটাই রান্না করবো, ভাত করবো না, ভাত মা করবে। মাকে বললাম একটু আমাদের জন্য চাল দিতে, মায়ের কাছ থেকে আমরা খেয়ে নেবো। তো আমার পনিরটাও ভাজা হয়ে গেল। এদিকে ক্যাপসিকাম, আলু, বিনস মানে যা যা ছিল সব ভেজে নিচ্ছি। আর তোমাদেরকে বলে দিই, শরীরটা আবার এত খারাপ হয়েছিল আমি আর কোনো ভিডিও করিনি, জাস্ট কোনো মতে শুধু একটু রান্না করেছি। আর এই যে দেখো লাস্ট লুকটা এটাই এসেছিলো, এভাবে ফুলকো ফুলকো লুচি আর কিন্তু পনিরের তরকারি আমরা খেয়ে নিয়েছিলাম। তারপরে কিন্তু আমার রান্না করতে অনেক বেলা ছিল, শরীরটাও প্রচুর খারাপ হয়ে গেছিলো, তাই জাস্ট একটু তাড়াহুড়ো করে খেয়ে দেয় আমি ঘুমিয়ে গেছিলাম, বলতে সরি স্নান করে নিয়েছিলাম। স্নান করে কিন্তু আমি এখন বসে আছি। আর ভাত খেতে কিন্তু বিকাল চারটা বেজে গেছিলো, আর ভাত খাওয়ার পর কিন্তু আমি ওষুধ খেয়ে অল্প শুয়েও ছিলাম। তো ভ্লগটা আমি আর বেশি কন্টিনিউ করছি না, আর শরীরটা আমার খারাপ হয়ে গেছে। তো আজকের ভ্লগটা তোমাদের কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্টে জানিও, আর চ্যানেলটা আবার সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বিকেলে যেহেতু আমার শরীরটা ভালো ছিল তো আমি একটু ঘুরতে বেরিয়েছিলাম, এই ভ্লগটা আসছে পরের পার্টে।